বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল কোথায় রওনা দিলাম, কেন রওনা দিলাম পুরোটাই জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। আশা রাখি পুরো ভিডিওটা দেখবেন, তাইলে বুঝতে পারবেন যে কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, কী কারণে যাচ্ছি। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এত সুন্দর সিনারিটা, মানে আকাশটাও আজকে খুব সুন্দর। কয়েকদিন ধরে অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, আজকে কিন্তু কোনো রকম বৃষ্টি নেই। সকাল থেকে উঠে আবহাওয়াটা অনেক বেশি ভালো, আর এই ভালো আবহাওয়া দেখেই কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। এই যে আমরা খুলনার উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর অলরেডি খুলনার উদ্দেশ্যে যাওয়ার জন্য এই যে খুলনার এপারে মানে রূপসা ঘাট যেটা বলে, সেই রূপসা ঘাটে মোটরসাইকেল থামিয়ে একটা জায়গায় মোটরসাইকেল রেখে এরপরে আমরা রূপসা খেয়াঘাট পার হয়ে ওপারে খুলনায় যাব। কারণ আমাদের ডেস্কটপটা একটু সমস্যা হয়েছে। আমরা খুলনা থেকেই ডেস্কটপটা বানিয়েছিলাম, একটু প্রবলেমের কারণে এখন সেটাকে আবার নিয়ে যাচ্ছি। মাদারবোর্ডের ভিতরে একটু প্রবলেম হয়েছে। যাই হোক, এই যে বাইকটা রেখে ওখানে সেফ জায়গায় আমরা এখন খেয়াঘাটের দিকে যাচ্ছি। আমাদের সঙ্গে এই যে আবিদ আছে, আবিহা আছে, আবিদের বাবা আছে আর আমি। একটু বাসার থেকে বের হইতে দেরি হয়ে গেছে, যার কারণে বাসায় আর নাস্তা করা হয় নাই। আর এখানে গিয়ে রূপসাঘাটে দেখলাম যে একটা হোটেল আছে, এই হোটেল থেকে একটু গরম ভাত, সবজি ভাজি এটা এখান থেকে খেয়ে নিলাম। যাই হোক, আমি আবিহা আর আবিদ খেয়ে নিল, ওর বাবা আর খাবে না। এই যে আবিদ খাচ্ছে করলা ভাজি। আবিদ বলছে কি, আমি বলছি কি আবিদ করলা ভাজি কি তিতা লাগে নাকি? বলছে তুমি একটু খেয়ে দেখো কেমন তিতা। মানে আসলে করলা ভাজিটা অনেক বেশি তিতা ছিল, তাইও বলছিল। এখন এই যে রূপসা ঘাট, এই রূপসা ঘাট পার হয়ে আমরা ওপারে খুলনায় উঠবো। যদিও এখনও ব্রিজ আছে, ব্রিজ থেকেও অনেক অনেক মানুষ যাতায়াত করে, কিন্তু এপাশের ঘাট থেকেও কিন্তু অনেক মানুষ যাতায়াত করে। ঘাটে আসলেই সেটা বুঝতে পারা যায়, এত বেশি মানুষের ভিড়, মানে একটার সঙ্গে আরেকটা, আরেকটার সঙ্গে আরেকটা, একের পর এক ট্রলার ছেড়েই যাচ্ছে, ছেড়েই যাচ্ছে। এই যে আবিহা, আবিহা তো অনেক বেশি খুশি, সে তার বাবার হাত ছাড়ছে না। আর এখন তো যেহেতু বন্যা দুর্গতদের জন্য সব জায়গায় স্টুডেন্টরা টাকা মানে কালেকশন করছে, প্রত্যেকটা জায়গায় আমরা এটা দেখেছি, দেখে অনেক বেশি ভালো লাগছে। আর আমরাও তো যে যার মতন যতটুকু পারতেছি সম্ভব সবাই বন্যার্তদের সাহায্য করছি এবং করেই যাচ্ছি। সবাই বন্যার্তদের জন্য অনেক অনেক দোয়া করবেন। এবং আমি এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি, যারা ভিডিওটা দেখছেন সবার কাছে বন্যার্তদের জন্য অনেক অনেক বেশি দোয়া প্রার্থনা করছি। এরপরে আমরা চলে গেলাম যে যে আমাদের কম্পিউটারের প্রবলেম হয়েছে বললাম না, সেটা সেটা দেখানোর জন্য। এখন এই জলিল টাওয়ার, এটা হচ্ছে খুলনা জলিল টাওয়ারে তিনতলায়। আমরা এখন নিচতলা থেকে এই যে দোতলা ফ্লোর উঠলাম, দোতলা থেকে এখন আমরা যাবো আবার তিনতলায়। এই যে আমরা যাচ্ছি। আর আবিহা আর আবিদের সে মানে বাহিরে বের হইলে ছোটরা অনেক বেশি খুশি হয়, এটা স্বাভাবিক। ওরা অনেক বেশি খুশি থাকে, প্রায়ই বলে যে বাইরে যাবো বাইরে যাবো। আজকে কাজের উদ্দেশ্যে বের হওয়া হয়েছে, বাগেরহাট থেকে খুলনায় গেলাম। আমাদের কম্পিউটার সমস্যা যেটুকু ছিল সেটুকু সারিয়ে নিলাম। এরপর আরও যা টুকুটাকি কাজ করলাম, কোথায় কোথায় গেলাম তাও কিন্তু পুরো ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর এই যে কম্পিউটারের দোকান, এখান থেকে কিন্তু আমাদের আমরা আমাদের কম্পিউটারটা ডেস্কটপটা যেটা ডেস্কটপটা এখানেই নিয়েছিলাম এখান থেকে, আজকে এবার এখানেই নিয়ে আসছি। ওই যে বললাম যে মাদারবোর্ডে একটু প্রবলেম হয়েছিল, এই জন্য ওরা মাদারবোর্ডের সে প্রবলেমটা চেঞ্জ করে দেবে, যেহেতু আমাদের ওয়ারেন্টি আছে, ওরা সেইভাবে আবার নিয়ে আসা হয়েছে। আর এখানের সার্ভিসটা প্রথম থেকে আমরা অনেক বেশি ভালো পাচ্ছি, যার কারণে আমরা এখানেই আবার চলে আসছি যে এরা আসলে খারাপ না, এদের কাছে আমরা প্রথমেই ভালো ব্যবহার পেয়েছি, এখনও ভালো ব্যবহার পাচ্ছি। একটা যতদিন পর্যন্ত ভালো ব্যবহার পাবো ততদিন কিন্তু তাদের কাছে যাবো, এটাই স্বাভাবিক। যখন তারা হয়তো খারাপ ব্যবহার করবে তখন হয়তো আর যাওয়া হবে না, কিন্তু এখন পর্যন্ত তারা খুব আন্তরিকতার সহিত আমাদের কাজগুলো দেখছিলেন। আর যখন এই মাদারবোর্ডটা <laughs> মানে ওকে করা হচ্ছিল তখন আবিহা তো এদিকে সেদিকে ছোটোছুটি করছিল। আর তখন এটাকে দেখে এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বেশি কিন্তু কাস্টমার, প্রায় এরকম একটু পরপর কাস্টমার চলে আসে আবার চলে যায়, যার কারণে দোকানটা বুঝতে হবে যে তাদের ব্যবহারটা ভালো। ওখান থেকে আমি আরও কিছু জিনিস নিয়ে নিলাম, একটা সাউন্ড বক্স নিয়েছি, আগে একটা সাউন্ড বক্স ছিল, তারপর আর একটা নিলাম, একটা মাউস নিলাম, সেটা আর ভিডিওতে দেখানো হয়নি। এরপর চলে আসছে এখানে গার্মেন্টসের দোকানে, সেখান থেকে কিছু কাপড় চোপড় কেনা হলো। কী কী কিনলাম সেটা কিন্তু ভিডিওতে দেখাইনি, কারণ সেটা থাকবে পরবর্তী ব্লগে আসবে যে আমি ওখান থেকে আর কী কী নিলাম। এরপর এসে দেখি কি এইখানে একটা মেলা চলছিল, সেই মেলাটা আবার একটু ঢুকলাম, ঢুকে মানে <laughs> হাতে সময় ছিল না, আমি তো মেলায় গেলে মনে হয় চার পাঁচ ঘন্টা থাকতে পারি, আমার এই দোকান থেকে ওই দোকানে ঘুরতে অনেক বেশি ভালো লাগে, এটা সেটা দেখবো তারপরে কিনবো, কিন্তু যেহেতু হাতে ওইভাবে সময় ছিল না, খুব তাড়াহুড়ো, আপনাদের দুলাভাই অনেক বেশি তাড়া দিচ্ছিলো, আসো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাবে, বাড়ি আবার যেতে হবে, যেহেতু এটা যদি আমাদের বাগেরহাট হতো তাহলে অনেকক্ষণ থাকা যেত। আবিহা তো একের পর এক লিপস্টিক দেখে তো তার মাথা নষ্ট, পুরাই নষ্ট, সে কোনটা রেখে কোনটা নেবে। যাই হোক, খুব বেশি ভারী না, আমি হালকা কালারের মধ্যে তাকে একটা লিপস্টিক পছন্দ করে দিলাম, সেটাই সে মানে নিয়ে নিল মায়ের পছন্দটা। আর এই পাশে হাঁড়ি পাতিলের দোকান টোকান দেখে টেখে আমি তো একবার আমার মাথা নষ্ট, আমি তো এগুলো দেখলে কিনতেই চাই, কিন্তু সময়ের অভাবে আসলে ওইভাবে কেনা হয় না। আপনাদের দুলাভাই বারবার রাগারাগি করছিল, আবিদ সে রাগারাগি করছিল, আম্মু চলে আসো চলে আসো। যাই হোক, এগুলো কিনে নিয়ে বাসায় চলে আসলাম। পরবর্তী ভিডিওতে দেখবেন কী কী কিনলাম।